Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য রোজ মোমো। আজকের রোজ মোমোটি আমি বিটরুট দিয়ে তৈরি করে দেখাবো। প্রথমে দু তিনটে বিট নিয়ে ভালো করে গ্রেট করে নেব। ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন জল দিয়ে চটকে নেব। আজকের রোজ মোমোটি বানাতে আমি কোনো রকম কালার ব্যবহার করিনি। এই বিটরুটের জুসটা আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। একটি বাটিতে এক কাপ ময়দা নিয়ে এই বিটরুট জুস দিয়ে ময়দাটা মেখে নেব। এইভাবে মেখে নিলে খুব সুন্দর একটি রং চলে আসবে আর রোজ মোমোগুলো দেখতে বেশ সুন্দর হবে। আজকে আমি কোয়াশ দিয়ে মোমোগুলো তৈরি করব। দু তিনটে কোয়াশকে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন চপারে দিয়ে ভালো করে চপ করে নেব। ঠিক এভাবে চপ করে নিতে হবে। এর সাথে তিন চারটে পেঁয়াজকেও আমি চপ করে নিয়েছি। কোয়াশ ও পেঁয়াজ একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এই রোজ মোমোর টেস্টটা বাড়ানোর জন্য দু তিনটে রসুন কোয়া এভাবে গ্রেট করে দিয়ে দেব। এরপর দু ইঞ্চি আদা নিয়েছি, ভালো করে গ্রেট করে দিয়ে দেব। এখন পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে নেব। ভালো করে একটু সময় নিয়ে চটকে নিয়েছি। এরপর তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এখন ময়দার ডোটির থেকে লেচি কেটে নেব। তিরিশ মিনিট পর সবজি থেকে জল ছেড়ে দেবে। হাত দিয়ে এইভাবে জল ঝরিয়ে নিয়ে অন্য একটি বাটির মধ্যে রেখে দেব। এরপর উপর থেকে গরম সাদা তেল দিতে থাকব।
গরম সাদা তেল ও স্বাদ মতো নুন দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখানে থ্রি টেবিল স্পুন গরম সাদা তেল ব্যবহার করেছি। গোল করে বেলে নিয়েছি। এরপর এর মধ্যে ফিলিং দিয়ে এভাবে ফোল্ড করে নেব। আমি ভিডিওটিতে দেখিয়ে দিয়েছি যে কিভাবে রোজ মোমোগুলো তৈরি করতে হবে। এইভাবে রোজ মোমোগুলো তৈরি করলে দেখতে বেশ সুন্দর হবে। লাস্টে সামান্য একটু জল লাগিয়ে এভাবে বন্ধ করে দেব। সবগুলো রোজ মোমো ঠিক একইভাবে তৈরি করে নেব। আমার রেসিপিটি ফলো করে আপনারা খুবই সহজে রোজ মোমো বাড়িতেই তৈরি করতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি রোজ মোমো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মোমো তো অনেকভাবে বানানো যায়, একবার আমার রেসিপিটি ফলো করে এইভাবে রোজ মোমো বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। এখন এই রোজ মোমোগুলো স্টিম করে নেব। স্টিমারে জল বসিয়ে দিয়েছি। এরপর রোজ মোমোগুলো রেখে দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য স্টিম করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই tasty and healthy rose momo. রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। রোজ মোমোগুলো আমি মেয়োনিজের সাথে পরিবেশন করেছি। মোমোগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়, তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। শীতের সময় গরম গরম রোজ মোমোর খাওয়ার মজাই আলাদা। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।